আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। হুম দেখতেই পাচ্ছেন আমি কি রান্না করছি, নুডলস। নুডলসের পাগল না এরকম মনে হয় খুব কম মানুষই আছে। বড়রা ছোটরা সবাই কিন্তু নুডলসের পোকা। আমি নিজেও একটা নুডলসের অনেক বড় পোকা। আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজার একটা অথেন্টিক চাইনিজ ভেজিটেবল নুডলসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করলে নিজেরাই বিশ্বাস করবেন না যে নিজেই রেসিপি করে আপনারা খাচ্ছেন। চলুন তাহলে শুরু করি কথা না বাড়িয়ে চাইনিজ ভেজিটেবল নুডলসের রান্না। এখানে আমি গাজর কুচি নিয়েছি দেড় কাপ। গাজরটাকে ঠিক লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। এটা কিন্তু আমি যেভাবে কুচি করেছি ঠিক সেইভাবেই আপনারা কুচিটাকে করে নেবেন। চাইনিজ ভেজিটেবলগুলো সাধারণত পাতলা পাতলা এবং লম্বা লম্বা সাইজের হয়ে থাকে। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি, এটাকেও খুব ফাইন চপ করে আমি পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। সেই সাথে এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে সাদা এবং লাল মিক্সড পেঁয়াজ। পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে পাতলা পাতলা কুচি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে সসেজ। আপনারা সসেজের পরিবর্তে চিংড়ি বা নর্মাল চিকেনও ব্যবহার করতে পারেন। এখানে আমি পাঁচ থেকে ছটা কাঁচামরিচ লম্বা করে চার ভাগ করে কেটে নিয়েছি এবং নিয়েছি দুটা ডিম এবং এক চা চামচ পরিমাণে আদা কুচি এবং দেড় চা চামচ পরিমাণে রসুন কুচি। আমি এখানে নুডলসটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তিন মিনিটের জন্য। এখানে আমি লং নুডলস নিয়েছি, এরকম স্ট্রেট লং যে নুডলসগুলো আছে এগুলোই ব্যবহার করা হয় চাইনিজ নুডলসে। নুডলসটাকে আমি তিন মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছিলাম এবং সেদ্ধ করার পর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে একটু তেল মাখিয়ে রেখেছিলাম যেন পরবর্তীতে এগুলো শুকিয়ে আঠা আঠা না হয়ে যায়। দেখুন নুডলসগুলো কিন্তু একেবারে ঝরঝরে আছে। এই চাইনিজ ভেজিটেবল নুডলসটা রান্না করার জন্য আমি একটা ওক নিয়েছি। এখানে চাইনিজরা এরকম এক ধরনের একটা কড়াই ব্যবহার করে এই নুডলসটা রান্না করার জন্য, যেটা মাঝখানে খোঁচের মতো থাকে। এর মধ্যে এখন আমি প্রায় দু টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি এবং এটার মধ্যে আমার যে ডিম দুটো ছিল ডিম দুটো ফাটিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটে ভেজে নিব।
আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলাদা একটা বাটিতে এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ নর্মাল কুকিং অয়েল এবং সেই সাথে দুই টেবিল চামচ সিসেমি অয়েল, যেটাকে বলা হয় তিলের তেল। এই সিসেমি অয়েলের কারণেই কিন্তু রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার আসবে আমাদের এই নুডলসটা থেকে। এখন এর মধ্যে আমি যে এক কাপ পরিমাণে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ কুচি এবং আদা রসুনের কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন সবার সাথে। এখন আমি এর মধ্যে আমার যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। রেস্টুরেন্টে কিন্তু সব চাইনিজ খাবারেই চুলার আঁচটা অনেক বেশি হাইতে থাকে এবং এই অনবরত নাড়াচাড়া করে ভাজার কারণে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং চাইনিজ ভেজিটেবল নুডলসের মধ্যে এই ভেজিটেবলসগুলো হালকা একটু কাঁচা কাঁচা থাকে, এটাই সবচেয়ে বেশি মজা লাগে। এর মধ্যে এখন আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে এক চা চামচ ফিশ সস এবং এক চা চামচ সয়া সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবার এটাকে একটু ভেজে নিচ্ছি। চাইনিজ রান্নার ক্ষেত্রে তিনটা জিনিস আপনার থাকা আবশ্যক: সিসেমি অয়েল, ফিশ সস এবং হচ্ছে সয়া সস। এখন আমি এর মধ্যে আমার যে সসেসগুলো ছিল সেই সসেসগুলো দিয়ে আমি এটাকে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু একেবারে হাইতে আছে, দেখতেই পাচ্ছেন। এটাকে ঢাকার প্রয়োজন নেই, এটা আপনা আপনি সেদ্ধ হয়ে যাবে। এখন যে ডিমগুলো আমি রেখেছিলাম ভেজে, সে ডিমগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে যে কাঁচামরিচগুলো ফ্রাই করে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। চাইনিজ যে কোনো খাবারের বিশেষত্ব হচ্ছে চুলার ফ্লেম হাইতে রাখতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। আমার যে নুডলসগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি উপর থেকে নুডলসগুলো অল্প অল্প করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। নুডলসগুলো কিন্তু একেবারে ঢালতে যাবেন না, তাহলে কিন্তু নাড়াচাড়া করতে পরবর্তীতে কষ্ট হবে। নুডলসগুলো ছুটিয়ে ছুটিয়ে অল্প অল্প করে উপর দিয়ে ঢেলে নিতে হবে এবং যখন নাড়াচাড়া করবেন তখনও একটা চামচ দিয়ে বা একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে প্রবলেম, তাই দুটো খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি যেভাবে নেড়েছি ঠিক সেভাবে এটাকে নিচ থেকে উপরে তুলতে হবে।
দেখুন আমি নুডলসটাকে কীভাবে নিচ থেকে উপরে তুলছি। ঠিক এইভাবে নুডলসগুলোকে নিচ থেকে উপরে তুলতে হবে। রেস্টুরেন্টেও কিন্তু এভাবেই এটাকে উপর নিচ করা হয়, যার ফলে সবজিগুলোর সাথে নুডলসটা খুব ভালোভাবে মিশে যাবে। কাজটা একটু সাবধানে করবেন, নয়তো আশেপাশে নুডলস পড়ে কিন্তু খুবই বিশ্রী অবস্থা হয়ে যাবে। আমার নুডলসটা টোটালি রান্না করতে সময় লেগেছে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর যখন নুডলসের সব প্রক্রিয়া শেষ হয়ে যাবে, নুডলসটা সেদ্ধ হয়ে যাবে, এই সময় আমি এর মধ্যে এক চা চামচের মতো বা আপনারা আপনাদের স্বাদ মতো ধনে পাতা কুচি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করুন অথেন্টিক চাইনিজ ভেজিটেবল নুডলস। এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, বিশেষ করে যারা নুডলস পাগল। এটা যে কত মজার একটা রেসিপি, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। জয়েন করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, সেখানে পোস্ট করতে পারেন আপনাদের রান্নার নানান ধরনের ছবি, এবং এই রেসিপিটাও রান্না করে সেই ছবিটা সেখানে পোস্ট করবেন এবং সেই ছবিগুলো দিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করব আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।